সম্মানিত সভাপতি বাবু কার্তিক চন্দ্র বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছে। সংগ্রামী সদস্য সচিব, সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার হাওলাদার আমাদের মাঝে উপস্থিত আছে। কোটালীপাড়া পৌরসভার ৬ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, বর্তমান প্যানেল মেয়র হিসেবে ছিলেন বন্ধুবর সঞ্জয় বাবু। আমাদের মাঝে উপস্থিত আছে গণেশ পাগল সেবা আশ্রমের রক্ষণাবেক্ষণ পরিচালনার দায়িত্বে নিয়োজিত সকল সদস্যবৃন্দ, সবাইকে জানাই আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভক্তিপূর্ণ আদাব। আসলে স্যার বলছেন যে আজকের এই উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান নিয়ে অভিব্যক্তি। যদি অভিব্যক্তির কথা বলতে চাই তবে আমি প্রথমেই বলবো যে গণেশ পাগলের নামের উপর, যে গণেশ পাগলের স্মরণে কোটালীপাড়া সহ কোটালীপাড়ার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চল থেকে তার ভক্তবৃন্দ তার স্মরণে উপস্থিত হয়েছে। আসলে গণেশ পাগল কি আমাদের মতো একজন মানুষ ছিল না? ছিল কিনা বলেন? কথা বলতে হবে, কথা ছিল, মানুষ ছিল না নাকি? গণেশ পাগল তো কোনো মায়ের উদরে জন্মাইছে, জন্মায় নাই? তা গণেশ পাগল কেন এত বিখ্যাত, কেন তার নাম ধরে তার নামের উপর আমরা এখানে উপস্থিত হয়েছি? এর কিছু কারণ ছিল কিনা বলেন? কারণ ছিল কি, সে কিছু কর্ম করেছে। আমরা যেমন লেখাপড়া শিখে কেউ ইঞ্জিনিয়ার হই, কেউ ডাক্তার হই, কেউ বড় বড় প্রফেসর হই। দুনিয়ার জগতে আমরা অনেক বড় বড় ডিগ্রি অর্জন করি, বাড়ি গাড়ি বিল্ডিং। আর গণেশ পাগল কি হয়েছিল যে ওনার জন্মের ভিটা ছেড়ে এসে এই বট গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন। আর বট গাছের নিচে আশ্রয় নিয়ে এত ভক্তের মন জয় করেছেন, এটা কিভাবে করলেন বলেন তো? বেসিক কিছু কর্ম উনি করেছেন। সেই কর্ম কি? আমরা ছিলাম সৃষ্টির সাধনায়, আর উনি ছিল সৃষ্টিকর্তার সাধনায়, নাকি? যে সৃষ্টিকর্তা তার সৃষ্টি করছে তার সাধনায় উনি ছিলেন। তাহলে আমাদের শিক্ষা কি নিতে হবে?
তো গণেশ পাগল হয়তো বড় ডিগ্রিধারী ছিলেন না, কিন্তু সে ছিলেন আধ্যাত্মিক শক্তির অধিকারী। সেটা অর্জন করেছিলেন তার কর্মের মাধ্যমে। এই জন্য আমি বলবো, মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্যে, আর ধর্মবিহীন কর্ম কখনই মানুষকে আলোকিত করতে পারবে না। যখন কর্মের সাথে ধর্মের মিল থাকে তখনই মানুষ আলোকিত হয়। আর গণেশ পাগল ছিল এই সমাজের একজন আলোকিত মানুষ, নাকি? যে আলোর টানে আমরা এখানে চলে এসেছি, তা আমরা তো কিছু আলো নিতে চাই, নাকি? আলো নিতে চাইলে কি হবে? গণেশ পাগলের দেখানো পথে আমাদের কর্ম করতে হবে। কর্ম করতে হবে না নাকি? আমরা কি আসলে তাই পারি? পারি না। আমরা বছরে একদিন ছুটে আসি, যত সময় বসা থাকি এখানে আমরা পাগল হই, আর যখন থেকে এখান থেকে বেরিয়ে যাই আস্তে আস্তে আমাদের পাগলামি কমে যায়, ভিন্ন পাগলে আমরা রূপ নেই, নাকি নেই না? আবার সেই সংসারের মায়, ছেলে মেয়ে, সম্পদ, এইখানে আমরা সব কিছু ভুলে যাই। ভুলে যাই নাকি বলেন? আর আমরা ভুলে যাই বলে মৃত্যুর পরে আমাদেরও মানুষ মনে রাখে না, আমাদেরকেও মানুষ ভুলে যায়, নাকি? এখানে একজন আলোকিত মানুষ হয়। বিশেষ করে আমি কোটালীপাড়ার এই